বলো, আমি মাকে কাজ করতে
মাকে বলি না,
দিচ্ছি না,
দিচ্ছি না,
মাকে নিয়ে শুয়ে রয়েছি, আমি খুব
দিচ্ছি না, ছড়িয়েছি খুব
দুষ্টু। অনি অনি একটা
দুস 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 ছেলে,
দুষ্টু ছেলে, ভীষণ দুষ্টু।
ছেলে।
কি করি অনিকে নিয়ে এখন আমি? চটকা, সবাই মিলে চটকা চটকা।
এমনিতে তো আরিয়ান সারাক্ষণ মামা করে, কেউ কিছু বললে কিংবা কোনো জায়গায় ব্যথা লাগলে শুধু মা মা করে। আজকে সকাল থেকেই দেখছি আরিয়ান শুধু আমাকে বলছে মা কোলে নাও, মা কোলে নাও, আর কোল থেকে নামালেই কান্নাকাটি করছে, হয়তো ওর শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, অনেক কষ্টে ভুলিয়ে মানে ওকে নিয়েছিলাম, তার মাঝখানে মাঝখানে অনেক কষ্টে ভাত করেছি, তার সাথে ডাল, আর এই যে অনেকটা কিন্তু পাঁপড় ভেজে রেখেছি একবারে দুবেলার জন্য আর কি। ডাল করেছি, ভাতটা শুধু একবেলার জন্যই করেছি সকালের জন্য, আর দুবেলার জন্যই পাঁপড় ভেজে রেখেছি। আর এর সাথে কিন্তু আমি একটুখানি বেগুন, তারপর আলু, টমেটো এই সমস্ত সেদ্ধ করে রেখেছি, মানে একটা ভর্তা টাইপের আর কি করা হবে দুপুরের জন্য, ওটা করব। তো সেই কারণে ওটা প্রেশার কুকারে আর কি সেদ্ধ করা রয়েছে, তবে ওটার করার সময় আর হয়ে ওঠেনি। ভেবেছিলাম দুপুরের দিকে করব, তো আর সময় হয়নি। তারপর মা করেছিল, আমি আর সময় আর কি পাইনি। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া কিন্তু সমস্তটাই হয়ে গেছে। ওকে কোলে নিয়ে নিয়ে কিন্তু আজকে অনেকটাই কাজ করতে হয়েছে আমাকে। বাচ্চারা থাকলে এরকমটা হয়ই, মায়েদের যে কী অসুবিধা হয় এরকম সময়। এদিকে কাজেরও অনেক চাপ থাকে, সকালবেলার টাইমটাতে কিন্তু অনেকই কাজের চাপ থাকে, টিফিন করা, তারপর অন্টি টুবলুকে খাওয়ানো, সবাইকে খেতে দেওয়া, জায়গা গুছানো, বুঝতেই পারছো প্রচুর তারা মানে চাপ থাকে আর কি। তার মধ্যে আরিয়ান সমানে মামা করছে। যাই হোক করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে অনেকগুলো বাসন ছিল, তো বাসন ধুয়ে নিচ্ছি সকালবেলার বাসনগুলো আর কি। এরপর তো বাসন হতেই থাকে আর কি, সকালে কম সারাদিনে যে কত বাসন আর কি মাজতে হয়। তো এই যে সকাল থেকে যেগুলো বাসনপত্র হয়েছিল এখন ধুয়ে নিলাম। আর এরপর তো আবার দুপুরের রান্নাবান্নাও করতে হবে। তো যাই হোক, এর মধ্যে এগারোটা মতন বেজে গেছে। এখন আরিয়ানকে একটু ফলের রস আর কি দেবো। তো এই যে এটাতে ফলের রসটা করি না, এত ভালো হয় কি বলবো। লেবুর রস করতে কিন্তু ভীষণই ভালো, শুধু মাঝখান থেকে কেটে নাও, তারপরে এরকম করে ঘোরাও, ব্যাস রসটা কিন্তু সুন্দর করে মানে কিছুক্ষণের মধ্যেই রসটা আর কি বেরিয়ে যায়। খুব ভালো জানো তো এই জিনিসটা, ভীষণই আর কি ভালো। তো যাই হোক, আজকের এই লেবুটার এত মিষ্টি ছিল না কি বলবো, আমি মুখে দিয়ে দেখলাম, মাঝখানে মাঝখানে একটা দুটো দেখলাম একটু টক টক ছিল, ওই ওর মধ্যে একটু মিষ্টি ভিজিয়ে রাখতাম, তারপর আরিয়ানকে আর কি দিতাম। তবে খুব বেশি টক যেটা হয় সেটা কিন্তু আরিয়ানকে দিই না। আজকেরটা ভীষণই মিষ্টি ছিল, ও তো মানে খাওয়াতে কোনো বায়নাই করেনি, খেয়ে নিয়েছিল সুন্দর করে। তো যাই হোক, ওকে ফলের রসটা খাইয়ে সোজা আমি ওপরে চলে গেছিলাম। আর ওপরে গিয়ে কিন্তু ওপরের ঘরগুলো গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছে। হাজব্যান্ড তো বিছানাটা সকালবেলাতেই গুছিয়ে রেখেছিল।
আমি আর জানতাম না, ওপরে গিয়ে দেখি যে বিছানাটা গুছিয়ে রেখেছে। প্রায় দিনই কিন্তু ওই বিছানাটা গুছিয়ে রাখে।
সকালবেলা
সকালবেলা যেহেতু আরিয়ান আর কি ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে যায়, তারপরে হয়তো বেলা হয়ে যায় বলে নিচে চলে আসি। আর নিচে আসার পর তো একটার পর একটা কাজ থাকে, তো ওপরে আস্তে আস্তে আর কি দেরি হয়ে যায়। তো হাজব্যান্ড তো ঘরটা গুছিয়ে দিয়ে গেছিলো বিছানাটা আর কি, তারপর তো আমি ঘরটা আর কি ঝাড় টাড় দিয়ে রেখে গেছিলাম। আর এই যে আজকে না আরিয়ান আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে, তো আমি এখন স্নানটা করে নেবো, তার আগে ঘরটা আর কি মুছেও নিয়েছি।
হ্যাঁ ঠাকুরের প্রসাদ তো তুমি খাও। তুমি তুমি আমাকে বলেছো যে তুমি এদিক ওদিকে ফেলবে না, তাহলে পুরোটা খেয়ে নাও। আরও দেবো, হ্যাঁ আরও দেবো, ওটা খেয়ে শেষ করো আগে।
আরে মগসা,
ঠিক আছে মাকড়সা থাকুক, তুমি খাও কামড়ে কামড়ে।
এই তুই তো কবে একটা আছে তো
বলে আমি খেয়ে নিই মাকড়সা, তারপর তুমি আমার কাছে আসো। হ্যাঁ কামড়াও, চুষতে হবে না, কামড়াও কামড়াও জোরে করে, বড় বড়। হ্যাঁ গুড বয়, ভালো খেতে খাও।
ন্যাশপাতি খেতে তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। আমার তো একদমই ভালো লাগে না। আমার মানে এক পিসি আছে আমাদের পাশেই আর কি বাড়ি, এত ভালোবাসে ন্যাশপাতি খেতে, খুব ভালোবাসে। তো যাই হোক, আজকে মন্দিরে পুজো দিয়েছিল, একটু প্রসাদ ছিল, তো আমি একটা ন্যাশপাতি নিয়ে একটু মুখে দিয়েছি। এদিকে আরিয়ান বলছে মা কী খাচ্ছ, মা কী খাচ্ছ? আমি বললাম তুমি খাবে না, এটার প্রসাদ। তো জোর জবরদস্তি নিয়েছে, আমি তো জানি যে ওরও ভালো লাগবে না খুব একটা, তারপরে দিয়ে দেখলাম ছোটো মানুষ যদি খায় ন্যাশপাতি তো খাওয়া ভীষণই ভালো। তো যাই হোক, তোমরা তো রিয়াকশান দেখলেই। আর বারবার করে না ওর বাবার যেটা ভালো লাগে না সেটা ওর বাবাইকে আর কি খাওয়ানোর চেষ্টা করে। দেখো বারবার করে বাবাইকে সাজছে, নিজের ভালো লাগছে না। ছোটোবেলাতে ওকে ন্যাশপাতি সেদ্ধ করে দুধ দিয়ে আর কি খাওয়াতাম, ন্যাশপাতি তো খাওয়া ভীষণই ভালো।
একটু হাই করো, হাই করো।
মরে গেল।
ছাড়ছে না অনি।
আজ সারাটা দিনই অনি আর ছাড়ছে না। ও ওকে তো মানে তোমরা আরিয়ান হিসাবে জানো, আমি কিন্তু ওকে অনি বলেই ডাকি। আমাদের এখানে সবাই আর কি, আমি যেহেতু অনি বলে ডাকি সেই জন্য সবাই কিন্তু ওকে অনি বলেই ডাকে। ওর ভালো নাম কিন্তু অনিরুদ্ধ পাল, তো সেই জন্য আমি ওকে অনি বলেই ডাকি। আর তোমাদের তোমরা ওকে আরিয়ান বলেই জানো, অনেকেই ওকে ইউটিউবে কিন্তু আরিয়ান বলেই আর কি ডাকে।
যেহেতু ইউটিউবে ওর নামটাই আমি আরিয়ান হিসাবেই রেখেছি, তবে ওর ভালো নাম এই যে অনিরুদ্ধ পাল, আর আমি ওকে ডাকি অনি বলে। তো দেখো আজকে সারাটা দিনই তো শুধু মামা করছে, আর বিকালের দিকে কতক্ষণে আমার খাওয়া দাওয়ার পরে আমি আর কি টেবিল পরিষ্কার হয়, আমার রান্নাঘরের বাসনপত্র ধোয়াই, আমি যখন আর কি রান্নাঘরের দরজাটা বন্ধ করি ও ঠিক টের পেয়ে যায় আমি ওপরে আসবো। আর সেই থেকে আমাকে তো ছাড়তেই চায় না। আমি যেহেতু ওপরে এসে তখন আর কি একটু ভয়েস ওভার ভিডিও এডিটিংয়ের কাজ করি, ভিডিও আপলোডের কাজ করি, কিছুতেই আমাকে ছাড়তে চায় না। ও যেন কত কষ্টে মষ্টে জোর করে ওকে আর কি নিচে রেখে আসি, তারপর কিন্তু আবার আজকে ওকে ওপরে নিয়ে চলে আসতে হয়েছে। হঠাৎ করেই মামা বলে এমন কান্নাকাটি শুরু করেছিল, তারপর আবার সেই একটু ফোনটা, হাজব্যান্ডের ফোনটা নিয়ে এসেছিলাম, ওকে ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিলাম। তারপর আমি আর কি ভয়েস ওভার দিয়েছি। পুজোর মধ্যে তো প্রায় দিনই ওরকম করেই ভয়েস ওভার দিয়েছি, কিছুতেই তো ছাড়ছিল না আমাকে। তো যাই হোক, তারপর সন্ধ্যার বেলায় আর কি সন্ধ্যার আগেই নিচে নেমে এসেছি, সন্ধ্যা দিতেই যাবো আর কি। তো এদিকে দুরকম মানে দুটো বাটিতে দুধ ছিল, গরুর দুধ, তো জাল দিয়ে রাখছি এখন। আর তার সাথে মার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মানে কষ্ট হচ্ছে, একটু ভাপ নেবে, তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আর এখন এই যে সমস্ত ঘরে আর কি দরজায় একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, মার ভালো লাগছে না, মায়ের সন্ধ্যাবেলা আর কি গঙ্গা জলটা ছিটিয়ে দেয়, তো আমি আর কি দিচ্ছি। আর হাজব্যান্ড তো বাইরে দিয়ে মন্দির থেকে আর কি বাইরে দিয়ে সমস্ত জায়গায় কিন্তু গঙ্গা জল ছেটাই। আর ঘরে মা ছেটা মানে রোজ মাই ছিটিয়ে দেয়, না হলে আমি ছিটিয়ে দিই। মা আমাকে আজকে বললো একটু গঙ্গা জল ছিটিয়ে দিতে, মা আর উঠতে পারছে না, শরীরটা খুব খারাপ লাগছে সেই জন্য। আর তারপরেই কিন্তু দেখো সন্ধ্যা দিয়ে এসে এদিকে আমি আটা মেখে নিয়েছি। তো আজকে আর এই সময় রুটি করব না, আজকে রাতের দিকেই ভাবছি রুটিটা করব। তো সেই জন্য এই যে আটাটা মেখে রেখে দিলাম। আর মধ্যে কিন্তু আমার চায়ের জলটা আর কি বসিয়ে রেখে গেছিলাম, তো আমি চাটাও করে নিয়েছি। মন্দিরে যাওয়ার আগেই আর কি চাটা করে রেখে গেছিলাম। এখন সবাইকে আর কি চা দিয়ে নেবো। মন্দিরে যাওয়ার সময় না ফোনটা নিয়ে যেতে আর মনে ছিল না, তাড়াহুড়ো করে গেছি তো বারবার করে আর কি দেখছিলাম যে কতক্ষণে মন্দিরটা আর কি, একটু তো সময় লাগে চারিদিকে জল ছেটানো, তারপর তুলসী মন্দিরে মোমবাতি জ্বালায় সমস্তটা রেডি করতে করতে একটু সময় লাগে। ততক্ষণ আমি যতটা পারি এদিকের কাজগুলো আর কি গুছাতে থাকি। এরপর তো আবার আরিয়ানকে খাওয়াতে হবে, ওকে নিয়ে ওপরে যেতে হবে। আর ওপরে গিয়ে আমার একটু মানে টুকটাক একটা হাতের কাজ আছে, সেটাই আমি আর কি করি। তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করছি, আবার নিচে এসে রাতে রুটি করব। এদিকে দেখো আরিয়ানেরও খাবার কিন্তু রেডি হয়ে গেছে।
আর এই যে দেখো তারপর কিন্তু একদম দশটার সময় আমি নিচে নেমে চলে এসেছি। দশটা বাজতে পাঁচ মিনিট বাকি ছিল, ওই পাঁচ দশ মিনিট মতন বাকি ছিল, আমি নিচে চলে এসেছি। আর নিচে এসেই কিন্তু ফার্স্ট আমি কুকুর বিড়ালগুলোর খাবারটা মেখে দিচ্ছি। হাজব্যান্ড কয়েকটা বাসন ছিল, ও আবার বাসনগুলো ধুয়ে দিয়েছে। আমি বারণ কর সবসময় ওকে বারণ করি যে তুমি ধোবে না, মায়ের যেহেতু শরীরটা ভালো না, তারপর আমিও তো আর কি একা একা করবো, সেই জন্য ও আর কি একটু হেল্প করে দিচ্ছিলো। তারপর আমার না একদমই ভালো লাগে না, তবে ও যতটা পারে কিন্তু রাতের দিকে আমাকে প্রচণ্ড হেল্প করে দেয়। তো যাই হোক, আমি আরও এখন বিড়াল কুকুরগুলোকে খাবারটা দিয়ে নেবো। এই যে এখন মেখে নিচ্ছি।
আর এই যে বিড়ালদের খাবারটা নিলাম, আর কুকুরদের খাবার ওটা দেখেছো ডিম ছিল মাছের, তো মাছের ডিমটা দিয়ে আর কি কুকুরগুলোকেও মেখে দিচ্ছি, বেশ ভালো করে কিন্তু ওরা খেয়ে নেবে। আর এর মধ্যে একটু মুড়িও দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এই যে দুজনে মিলে বাইরের বিড়াল কুকুরগুলোকে খেতে দিয়ে দিয়েছি। আজকে দেখছি ছটা বিড়ালই আমাদের এসেছে। মাঝে মাঝে না ওই বিড়ালটা আসতে চায় না, নিচের ওই দিকটার একটা বিড়াল আছে আর লাল সাদার মধ্যে, ও আসে না আর কি। তো যাই হোক আজকে এসেছে। আর এই যে কুকুরগুলোও খাচ্ছে ওই দিকটাতে, আর ও তো আসার জন্য ব্যস্ত, কতক্ষণ ওদের খাবারগুলো খাবে। তো যাই হোক তারপর কিন্তু হাজব্যান্ড তো সমস্ত জায়গা টায়গাগুলো এখন ধুয়ে দিচ্ছে। আর এর মধ্যে আমি তাড়াতাড়ি করে এসে রুটি করে রন্টি টুবলুর জন্য দুটো রুটি ভিজিয়ে দিয়েছি। আজকে না আরিয়ানের জন্য রুটি ভেজাইনি, কেননা ওকে দেখছি যে বাটির মধ্যে দুধ নিয়ে মানে দুধ দিয়ে না রোল করে রুটিটাকে ভিজিয়ে ভিজিয়ে দিলে সবথেকে বেশি আর কি খাচ্ছে ভালো। তো সেই জন্য আজকে আর রুটিটা ভেজাইনি, ওইভাবে না খেতে চায় না পুরো রুটিটা। তবে এইভাবে রোল করে একটু একটু করে ভিজিয়ে ভিজিয়ে দেওয়াতে না আরিয়ান বেশ ভালোভাবে খাচ্ছে, নিজেই চেয়ে চেয়ে আর কি পুরো রুটিটাই কিন্তু খেয়ে নিচ্ছে। একদম ছোটো মতন একটু পাতলা করে রুটিটা করে দিয়েছিলাম, বেশ ভালো করে খেয়ে নিয়েছিল। আর নিজে নিজেই দুধটা কিন্তু চুমুক দিয়ে খায়, এটা কিন্তু খুবই ভালো জানো তো। ওই দুধ দিয়ে রুটি চটকে খাওয়ার থেকে আমার মনে হয় এটাই বেশি ভালো। তো নিজে থেকেই দেখলাম আর কি এটা আর কি করছে, আমার তো ভীষণই আর কি ভালো লাগলো, একটু হলেও কষ্টটা কম হবে। না হলে ওইভাবে খেতে চায় না, বুঝতেও পারবো না কতটা ও কি খায়। জোর করে, জোর যদিও আমি করি না কখনোই ওকে খাওয়ার, তবে আমার মনে হলো এটাই আর কি ভালো। মাও বলছিল এইভাবে যদি খাই তাহলে তো কোনো ব্যাপারই নেই। তো যাই হোক তারপরে দেখো আরও কয়েকটা রুটি রয়েছে, সেগুলো এখন ঝটপট করে করে নেব। আর এই যে এই পাশে কিন্তু আমি ডিমের ঝোল, আজকে দুপুরে ডিমের ঝোল রান্না হয়েছিল, তো ডিমের ঝোলটাও গরম করে নিয়েছি। আর এই কটা রুটি করলেই আমার আর কি হয়ে যায়। আর এই যে দেখছো আমি কিন্তু একসাথে তাওয়ার উপরে পাঁচ ছটার কমে তো দিই না, মানে পারলে ছ সাতটার আর এমনকি নটা রুটিও আমি দিয়ে দিই। দিয়ে তারপর কিন্তু এক পাশে আর কি সেঁকতে থাকি এইভাবে, আর এক পাশে কিন্তু ভাজতে থাকি। এতে কিন্তু রুটি ঝটপট করে হয়ে যায় আমার। আর আমি তো এক পাশে এখন রুটি করতেই পারি না। যাই হোক তাড়াতাড়ি রুটিটা করা হয়ে গেলে কিন্তু আগে রন্টি টুবলুকে খাইয়ে নেব, তারপর আরিয়ানকেও খাইয়ে নেব, তারপর আর কি আমরাও খাবার নিয়ে নেবো। আমাদের খেতে খেতে তো মোটামুটি এগারোটা বেজেই গেছিলো। তো যাই হোক তারপরে কিন্তু এই যে খাওয়া দাওয়াটা হয়ে গেছে, আর মানে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এই যে এখন আর কি ওভেনটা পরিষ্কার করব, টেবিল পরিষ্কার করব, তারপর রান্নাঘরের সমস্ত বাসনপত্র গুছিয়ে তারপরে আর কি ওপরে যাব। তো এর মধ্যে আমি একবার ওপরে গেছিলাম, ওভেনটা পরিষ্কার করার পর আর কি ওপরে গেছিলাম, গিয়ে কিন্তু হাজব্যান্ডকে ঘরটা গুছিয়ে বিছানাটা আর কি ঝেড়ে ঘর ঝাঁটও দিয়ে রেখে এসেছি, কেননা ও রোজই তো আর কি করে, একটু কেমন লাগে আমার, সেই জন্য আজকে আমি আর কি করে দিয়ে এসেছিলাম। ও বারণ করছিল, আমাকে দেখেই ও বলছে তুমি আবার ওপরে আসতে গেলে কেন, তুমি নিচের কাজগুলো তাড়াতাড়ি করতে পারতে, তারপর ছেলেকে নিয়ে চলে আসতে পারতে। কিন্তু আমার একটু কেমন আর কি লাগে যে ও প্রত্যেক দিনই তো করে দিচ্ছে, সেখানে আমি যদি সবসময় ওর ঘাড়ের ওপর সমস্তটা চাপিয়ে দিই তাহলে সেটা কিন্তু ভালো লাগে না দেখতে। ও যেহেতু রোজই বিছানা করে সেই জন্য জাস্ট ওকে একটু হেল্প করা।
যে বিছানাটা ঝেড়ে তারপর সমস্ত বালিশ টালিশগুলো আমি বিছানার উপরে দিয়ে এসেছিলাম, তারপর আর কি বিছানাটা করে নিয়েছিল। আর আরিয়ানকেও পাঠিয়ে দিয়েছিলাম ওপরে, আরিয়ান গাড়ি নিয়ে খেলা করছিল, তার মধ্যে আরিয়ানকেও দেখি আমি ওপরে গিয়ে রেডিও করানো হয়ে গেছিলো, মোটামুটি রেডি করাচ্ছিলো আর কি। তো যাই হোক, আমার রান্নাঘরের বাসনপত্র সমস্তটাই কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই যে এখন এই ওপরটা একটুখানি মুছে দিচ্ছি, চারিদিকে না এখনও কয়েকটা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, সবে তো পুজোটা আর কি হলো, এখনও অনেক মশলাপাতি এদিক ওদিক একটু অগোছালো হয়ে আছে, সেগুলো একটু গুছিয়ে রাখতে হবে। তবে শরীরটা ভালো না তো ওই জন্য কিন্তু সমস্তটা আর কি তাড়াহুড়ো করে কিছু করতে যাচ্ছি না, আস্তে ধীরে সমস্তটাই গুছিয়ে নেব। তো যাই হোক, এই যে দেখো রাতের দিকেও কিন্তু মানে এরা রুটি করার আগেও তো অনেক বাসন আর কি মেজেছি, আবার রুটি করার পরে খাওয়া দাওয়ার পরে কিন্তু দেখো আরও কতগুলো বাসন হয়। মানে সারা দিন সারা রাত যতক্ষণে না ঘুমাতে যাব তার আগ পর্যন্ত কিন্তু এরকম আর কি রান্নার বাসনপত্র পড়তেই থাকে, খাওয়া দাওয়া তো সারাদিন আর কি চলতেই থাকে সেই জন্যই। তো যাই হোক, এই বাসন কটা ধোয়া হয়ে গেলেই কিন্তু আর কি ওপরে চলে যাব। এখন মোটামুটি পৌনে বারোটা মতন কিন্তু বেজেই গেছে, ওই ঘরে যেতে যেতে বারোটা মতন বেজে গেছিলো। আর এখন মানে আমি একা একাই রান্নাঘরে কাজ করছি, মা আর বাবাই তো ওইদিকে মনে হয় ঘুমিয়েই পড়েছে, নিচের ঘরে আর কি মা বাবাই ঘুমাচ্ছে। তো মা যদি দেখতো যে আমি এখন এত রাত অবধি বাসনপত্র আর কি ধোয়াধুয়ি করছি, মা বলতো তুই রাখ, এখন রাতের বাসনগুলো ধুতে হবে না, তুই ওপরে চলে যা, কালকে সকালে মাজা যাবে। আর আমি জানি সকালে যেহেতু আমার একটু নিচে নামতে দেরি হয়, কাল আবার ভাইয়ার অফিস আছে, সকালবেলাতেই তো রান্নাবান্না শুরু করে দিতে হবে। তো আমি যদি এগুলো না গুছিয়ে রেখে যাই তাহলে নিচে নামতে একটু দেরি হলে মাকে সেই সকালবেলা জল ঘাঁটতে হবে, বাসনগুলো ধুতে হবে, সেই জন্য একটু কষ্ট হলেও আমি এখন ধুয়ে রাখছি। এতে কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার থাকবে, আর সকালবেলা মা যখন উঠে রান্নাঘরটা দেখবে তখন মায়েরও কিন্তু ভালো লাগবে। জানি একটু কষ্ট হচ্ছে, তবে আমার কি মনে হয় যে রাতের দিকে বাসনপত্রগুলো ধুয়ে রাখাই ভালো, এঁঠো বাসন তো এমনিতেও রাখা ভালো না। যদি মানে কখনো খুব শরীর খারাপ না হলে, খারাপ না লাগলে আমি কিন্তু বাসন রাখি না, মাও রাখে না, যে যেমন পারি আমরা কিন্তু বাসনপত্র ধুয়ে রাখি। আর এই কটা দিন মায়ের যেহেতু খুবই শরীর খারাপ, সেই জন্য মা আর কি জল ঘাঁটছে না, আমরাও বারণ করেছি তুমি এখন জল ঘাঁটবে না, তো সেই জন্য মা উঠতে পারছে না। তবে আমি যতটুকু পারছি, আর তার মধ্যে তো হাজব্যান্ড একটু একটু হেল্প করেও দিচ্ছে, তো ওকে তো বারণ করেছে, আমার সত্যিই ভালো লাগে না এগুলো। তো যাই হোক, এই যে দেখো বাসন মাজা হয়ে গেছে। মাজতে মানে যখন তুমি দেখবে কোনো একটা কাজ করছো, দেখবে ঝটপট করেই কিন্তু হয়ে যায়, বেশি সময় লাগে না। তো যাই হোক, বাসন ধোয়া হয়ে গেছে, এখন ভালো করে বেসিনটাও পরিষ্কার করে রাখছি। আমি যখনই বাসন ধুই না কেন বেসিন কিন্তু সবসময় পরিষ্কার রাখি। তো যাই হোক, এরপর আর কোনো কাজ নেই, লাস্ট এইটুকু কাজ হলেই কিন্তু হয়ে যায়। এরপর ঘরে গিয়ে তারপর নিজে একটু রেডি হব, চুল টুলগুলো বাঁধবো। আর এখন করে না চুল যে কী পরিমাণ ঝরছে কি বলবো, মানে চুল ছাড়তেই পারছি না, সারা ঘরে শুধু চুল আর চুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো ঘরে চলে এসেছি। আর এখন এসে দেখছি বাবা ছেলের মধ্যে মোটামুটি যুদ্ধ হচ্ছে। আমাকে দেখে তো আরোই আরিয়ান বায়না করছে ক্রিম মাখবে না, মানে রাতের দিকে ওকে একটু লোশন মাখানো হয়, তো সেটাও মাখবেই না কিছুতে।
তো যাই হোক, হাজব্যান্ড তো জোর করে ওকে আর কি লোশনটা মাখিয়ে দিয়েছে। এবার তো ও প্রচণ্ড পরিমাণে আর কি রেগে গেছে, আরিয়ান ভীষণ রেগে গেছে। তারপর বেশ খানিকটা সময় ওকে আমাকে আর কি সামলাতে হয়েছিল। তারপরে গিয়ে ওকে আর কি একটু ভুলিয়ে আমি আর কি অন্য ঘরে চলে গেছিলাম, আর হাজব্যান্ড ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, চলো আজকের ভিডিওটা তাহলে এই দিয়ে শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।